নমস্কার শ্রোতা বন্ধুরা সন্ধ্যায় গল্পের আসর ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত আজকের গল্প ভুলের শেষে কলমে ঝুম্পা মণ্ডল হংসরাজ হোটেলের ম্যানেজার শুভঙ্করবাবুর বেশ বয়স হয়েছে তবুও হোটেলের সমস্ত অতিথিদের ভালো মন্দ খোঁজখবর নেওয়া তাদের প্রতি তিনি প্রতিদিন নিজেদের থেকে আনুগত্য জানাতে ভুলে না আজও তিনি সেটাই করছিলেন এমন সময় দাদু বলে তার কোলের ওপর ঝাঁপিয়ে পড়ল গুবলাই ম্যানেজারবাবু ভীষণ খুশি হয়ে কুবলাইকে আদর করে সামনে তাকিয়ে দেখলেন তিনি দাঁড়িয়ে মিঠিমিঠি হাসছে মেয়েটার মুখটা আজ আর উজ্জ্বল লাগছিল যেন দেখেই বোঝা যাচ্ছে নিশ্চয়ই কিছু খুশির খবর দিতে এই অসময় আগমন ওদের শুভঙ্করবাবু হাসি মুখে ক্যাশ কাউন্টার থেকে বেরিয়ে আসতেই তিনি এসে প্রণাম করল সঙ্গে তার বড় কৌশিক দুই হাত বাড়ি আশীর্বাদ করলেন ম্যানেজার আরে কি হলো কি হলো হঠাৎ প্রণাম কেন শ্রীমন্তিনী মৃদু স্বরে বলল আমরা কাল সকালেই কলকাতায় যাচ্ছি কাকু ম্যানেজার শুভঙ্করবাবুর চোখ দুটো উজ্জ্বল হয়ে গেল শ্রীমন্তিনী মৃদু হেসে বলল আজ দুপুরে বাপি ফোন করেছিল শুভঙ্করবাবু অবিশ্বাসের ভঙ্গিতে তাকিয়ে পরে একটা স্বস্তির নিঃশ্বাস ফেললেন যাক বাবা প্রায় ছ বছর পর মেয়ের কথা মনে পড়ল তাহলে তোমার বাবা মায়ের সিমন হালকা হেসে মাথা নিচু করে নিল কৌশিক এবার সহজাত ভঙ্গিতে বলল কাকু কয়েকদিনের ছুটি চাই তাই অসুবিধা হবে না তো আপনার ম্যানেজার শুভঙ্করবাবু কৌশিকের কাঁধের ওপর হাত রেখে আশ্বাসের ভঙ্গিতে বললেন তোমরা মিলেমিশে সুখে থাকো এই প্রার্থনা করেই এসেছি চির তাছাড়া আজ পরম আনন্দের দিন নাও দিন পনেরো ছুটি দিলাম ঘুরে এসো শ্বশুরকে বুঝিয়ে এসো এত ভালো জামায় পৃথিবীতে খুঁজলেও দুটি পেতেন না তিনি এই কথা শুনে কৌশিক লজ্জায় মাথা নিচু করে নিল বছর পাঁচেকের কুবলাই ইতিমধ্যেই দুরন্তপনা শুরু করে দিয়েছে হোটেলের অন্যান্য স্টাফদের সাথে স্টাফরা ভীষণ ভালোবাসে কুবলাইকে তারা অনেকেই জানে সীমন্তিনী ম্যানেজারবাবুর ভাই জিনন কিন্তু কিছু পুরোনো স্টাফরা জানেন আসলে ম্যানেজারবাবুর সাতকুলে কুলে কেউ নেই সীমন্তিনীর রক্তের সম্পর্কে কেউ হয় না ম্যানেজার বাবু অথচ তবুও কি ভীষণ মায়া তার এই মেয়েটির ওপরে একেবারে নিজের মেয়ের মতো দেখেন শুভঙ্করবাবু হাঁটুর ব্যথায় কুবলায়ের সাথে দৌড়াত্রিতেও পেরে ওঠেন না আজকাল তবু তাকে কাজ ছাড়া করতে যে তার মন চায় না প্রতিদিন একবার সিমন্তিনীদের বাড়িতে ঢু মারবেনি আজ গুবলাই চলে যাবে ভেবে তাকে দাদুবাই বলে জড়িয়ে ধরে আদর করতে করতে বাবুর চোখে জল চলে এলো সে দিনটার কথা মনে পড়ল যখন তিনি তার একমাত্র মেয়েকে অন্য ছেলের সাথে ভালোবেসে প্রেম করে অন্তঃসত্ত্বার শাস্তি হিসাবে প্রচণ্ড রাগে চর মেরেছিলেন মেয়ের অঝর ধারার কান্না তার রাগকে দমাতে পারেনি তিনি ভীষণ রাগে দরজার শেকল টেনে বেরিয়ে গিয়েছিলেন মেয়েকে আটকে রেখে শাস্তি দেওয়ার জন্য পরের দিন সকালে সেই দরজা ভেঙে দেখেছিলেন মেয়েকে তিনি আটকাতে পারেননি গলায় দড়ি দিয়ে তার প্রেমিককে মুক্তি আর তার বাবাকে চরম অপমানের হাত থেকে বাঁচিয়ে দিয়ে গেছে সেদিন শুভঙ্করবাবু ভীষণ কাঁদ্ এই অফসোস করেছিলেন মেয়ে ভুল করেছিল ঠিকই কিন্তু সেও যে প্রেমিকের দ্বারা প্রতারিত হয়ে নিজেই খুব মানসিক কষ্টে ছিল সেই সময় তার সেই অসহায় মুহূর্তে বকাবকি করলেও একটু পরে তার পাশে সহানুভূতির হাতটা বাড়িয়ে দেওয়া উচিত ছিল বাবা হয়ে মেয়ের ওপর প্রচণ্ড রাগ হলেও তার বহিঃপ্রকাশ সেই সময় না করলে হয়তো তিনি তার একমাত্র মেয়েকে চিরতরের জন্য হারাতেন না তার স্ত্রীও এই ঘটনার পরে বেশি দিন বাঁচেননি সংসারটা তছনছ হয়ে গিয়েছিল সব ভুলেরই সংশোধন হয় শুধু তার পাশে থেকে একটু সময় দিতে হয় বুঝি নিজের প্রতি অনুশোচনায় যখন কুড়ি বছর ধরে প্রতিদিন দগ্ধ হচ্ছিলেন সেই সময় একটি অল্প বয়সী মেয়েকে তার হোটেলের ডাইনিং স্পেসে সেই সন্ধ্যা থেকে রাত দশটা পর্যন্ত অসহায়ভাবে চুপচাপ বসে থাকতে দেখেছিলেন দেখা মাত্রই চিনতে পেরেছিলেন যতদূর সম্ভবত মেয়েটি গতকাল রাত্রে তার স্বামীর সঙ্গে খুব সংকোচের সাথে এসেছিল হোটেলে ম্যানেজার ভেবেছিলেন বুঝি তিন দিনের জন্য ঘর বুক করা ছিল ওনাদের নামে বাবু যেহেতু সমস্ত কাস্টমারদের ভীষণ দায়িত্ব সহকারে দেখাশোনা করেন সেই কারণে মেয়েটিকে ওইভাবে চিন্তিত মুখে বসে থাকতে দেখে কাছে গিয়ে জিজ্ঞাসা করেন কিছু সমস্যা হয়েছে নাম কি তোমার মা মেয়েটি তার দিকে বড় বড় চোখ মেলে বলেছিল সিমন্তিনী সেনগুপ্ত মেয়েটির মাথায় সিঁদুর হাত ফাঁকা কেমন একটা অদ্ভুত লাগলো নিজের লিভিং রুমে ডেকে শুনলেন আরেকটা প্রতারণার সেই চিরন্তন গল্প বড়লোকের লোকের একমাত্র মেয়ে পড়াশোনায় ভালো এফবিতে আলাপ তারপর প্রেম গতকাল সেই ছেলের সাথে ছেলেটিকে ভীষণ ভালোবেসে ফেলেছে মেয়েটি কিন্তু ছেলেটির সাথে তার পরিবারের স্ট্যাটাস ম্যাচ হবে না বলে বাড়িতে মেনে নেয়নি এই সম্পর্ক মেয়েটির বাবা বিশাল বড়ো লোক কলকাতায় মস্ত বড় ব্যবসায়ী সীমন্তিনী একমাত্র মেয়ে বাড়িতে কিছুদিন আটকে রেখেছিল তার বাবা গত পরশু সে বেরিয়ে এসেছে ছেলেটির হাত ধরে মন্দিরের সামনে সিঁদুরও পরিয়ে দেয় ছেলেটি তারপরেই হোটেল ভোরের দিকে ছেলেটি হঠাৎ মেয়েটিকে সঙ্গে করে যে টাকা পয়সা আনতে বলেছিল সেটা দেখাতে বলে মেয়েটি অপ্রস্তুতভাবে জানায় যে সে বিশেষ কিছুই সঙ্গে আনেনি লজ্জায় তাছাড়া কি হবে টাকা পয়সার একটু পরেই শ্বশুরবাড়ি নিয়ে যাবে ছেলেটি তেমন কথাই তো হয়েছিল তাই সে শুধু বাড়িতে চিঠি লিখে জামাকাপড়ের লাগেজ নিয়ে বেরিয়ে এসেছে ভীষণ ভরসায় ছেলেটির হাত ধরে সারা জীবনে একসঙ্গে থাকার উদ্দেশ্যে তখন ছেলেটি হতবাক হয়ে রেগে গিয়ে যা নয় বলতে থাকে মেয়েটিকে সেই মুহূর্তে সীমন্তিনীর চোখের সামনে থেকে একটা রঙিন পর্দা আস্তে আস্তে সরে যাচ্ছিল যেন সে প্রতিবাদ করায় জোরে থাপ্পড় কষিয়ে ছেলেটি বুঝিয়ে দিয়েছিল তার আসল রূপ স্বাভাবিকভাবেই এতদিন ধরে একটা বড়লোকের মেয়েকে নিজের টোপ ফেলে ধরলো আর এখন নিটফল জিরো শ্বশুর বাড়ি যাবি বলে সেই স্বপ্নে তোর কয়না টাকা পয়সা রেখে আসার কি হয়েছে এমনিতেই এই হোটেল ভাড়া কত কম খরচে হয়েছে তার ভেবেছিল নিয়ে আসা টাকা পয়সা দিয়ে কিছুদিন ফুর্তি করে ভাড়া বাড়িতে তুলবে তারপর মেয়েটাকে তার বাপের বাড়ি নিয়ে গিয়ে হাতে পায়ে ধরে জাস্ট সু ছুঁয়ে ঢোকার অপেক্ষা তারপর সারা জীবন পায়ের ওপর পা তুলে খাওয়া কিন্তু না সব কিছুতেই জল ঢেলে দিল মেয়েটা উফ এত ন্যাকামো দেখে মাথা গরম হয়ে গিয়েছিল তার থাক তুই একা এই বলে তাই সকাল হতে না হতে সে উধাও মেয়েটিকে অচেনা জায়গায় একলা ফেলে সন্ধ্যা পর্যন্ত মেয়েটি অপেক্ষা করছিল ছেলেটি ফিরে আসার জন্য ফোন করেছে সুইচ অফ বলছে এখন তার কি করণীয় বুঝতে পারছিল না বাড়ি ফেরা রাস্তা যে সে চিরতরে বন্ধ করে এসেছে মেয়েটির কাছে সপাচেক টাকা নিজের জামাকাপড় আর সার্টিফিকেট ছাড়া আর কিছুই ছিল না যদিও ছেলেটি তিন দিনের অগ্রিম ভাড়া দিয়ে হোটেল রুমটা বুক করেছিল বলে তিন দিন সেখানে আপাতত থাকতে পারবে মানসিকভাবে ভেঙে পড়লেও সেটা প্রকাশ করার উপায় নেই তার কার কাছে করবে প্রকাশ তাই ভিতরে ভিতরে ভীষণ ভেঙে পড়লেও সে কি করবে বুঝে উঠতে পারছিল না বাস্তব অভিজ্ঞতায় মুখ থুবড়ি খেয়ে পড়েছিল তার ভালোবাসা আর বিশ্বাস তাই শুভঙ্করবাবু যখন তাকে ভালোবেসে জিজ্ঞাসা করলেন তখন অসহায়ভাবে ঝরঝর করে কেঁদে ফেলেছিল মেয়েটা ঠিক সেদিন তার মেয়ের মতো মেয়েটার কান্না দেখে শুভঙ্করবাবুর বুকটা যেন মোচড় দিয়ে উঠেছিল তিনি ভালোভাবে মেয়েটির মুখের দিকে তাকালেন কি নিষ্পাপ মুখটা দেখলেই বোঝা যায় আভিজাত্যের ছাপ স্পষ্ট ভালোবেসে এমন ভুল সন্তানেরা করে থাকে না আর ভুল হতে দেবেন না তিনি মেয়েটিকে আশ্বস্ত করেন আপাতত ওই রুমে থাকার ব্যবস্থা করে দেবেন তিনি মালিকের সাথে কথা বলে মালিক তার কথা ফেলতে পারবেন না অত্যন্ত পুরানো আর বিশ্বস্ত ম্যানেজার তিনি হোটেলের ওই ছেলেটি অবশ্য দুদিন পরে ওই হোটেলে এসেছিল একটু আফসোস হচ্ছিল তার সোনার ডিম পাড়া হাঁস হাতছাড়া করতে চায়নি হয়তো সেদিন মাথাটা গরম না করলেই হতো কিন্তু সেদিনের ব্যবহার আর চরের কথা ভোলা সম্ভব ছিল না সীমন্ত্রীর আগুন চোখে হোটেলের সবার সামনে সজরে চর মেরে নিজেই কেঁদে ফেলেছিল এইভাবেই নিজের জীবনটাকে শেষ হয়ে যাওয়ার কষ্টে তবুও এই বিশ্বাস ঘাতককে মেনে নেওয়ার তাগিদ অনুভব করেননি সে আরও একবার এরপর ম্যানেজার শুভঙ্করবাবু হোটেলে মেয়েটিকে কাজ দিলেন রিসেপশনিস্টের শ্রীমন্তিনীকে নিজের বাড়িতে মেয়ের ঘরে থাকতে দিয়ে নিজের মেয়ের অভাব মেটাতে চেষ্টা করেছিলেন তিনি তবে শ্রীমন্তিনী কখনোই বেশি কথা বলতো না চুপচাপ কাজ করে যেত চুপচাপ মন খারাপ করে থাকতে দেখলে ম্যানেজারবাবু তার বাড়িতে ফোন করতে বললেও সে করতে চাইতো না হয়তো ফিরে যাওয়ার আর মুখ ছিল না সেই ভেবে সমস্যা বাঁধল যখন পরের মাসে শ্রীমন্তিনী বুঝল সে প্রেগনেন্ট তখন ভীষণভাবে ভেঙে পড়েছিল মেয়েটি এখন সে কি করবে কোথায় যাবে তার পুরনো প্রেমিককে জানাতে মন চাইল না ম্যানেজারবাবু শুনেও পড়লেন খুব আতান্তরে সীমন্তিনীর মানসিক অবস্থা দেখে চিন্তায় পড়লেন তিনি এরপর একদিন হোটেলের ছাদে একদম ধারে কার্নিশে সীমন্তিনীকে রাত্রে একা দাঁড়িয়ে থাকতে দেখে হোটেলের স্টাফ কৌশিক তাকে ধরে ফেলেন হয়তো সীমন্তিনী সুইসাইড করতে যায়নি কিন্তু বেঁচে থাকার ইচ্ছেটা তার একেবারেই শেষ হয়ে গিয়েছিল কিছুদিন পরে সীমন্তিনী আবার বাছার রসদ পেয়েছিল যখন কৌশিক সব জেনে শুনে ওকে বিয়ের প্রস্তাব দিল কৌশিক খুব বেশি দূর পড়াশোনা জানে না সামান্য একজন হোটেল স্টাফ তেমন কোনো বংশ তার নেই গিটার বাজানো ছাড়া তেমন কিছু আলাদা গুণ তার নেই কিন্তু তার বিশেষ গুণ একটাই সে ভালোবাসতে পারে ভীষণ রকম এছাড়াও সৎ আর ভালো ছেলে সে কিছু কিছু মানুষ থাকে যাকে চোখ বন্ধ করে বিশ্বাস করা যায় কৌশিক ঠিক তেমনই শুভঙ্করবাবু রেজিস্ট্রি অফিসে উপস্থিত ছিলেন খুব খুশি হয়েছিলেন যখন দেখেছিলেন এতদিন পরে শ্রীমন্তিনীর চোখে মুখে উজ্জ্বলতা আর কৌশিকও যেন হাতে চাঁদ পেয়েছিল যদিও তার বিধবা মাকে বোঝাতে একটু সময় লেগেছিল তার তবুও সে হাল ছাড়েনি গোবলাইকে কৌশিক নিজের সন্তান ছাড়া কখনো অন্য চোখে দেখেনি গুবলাই সারা জীবন ওদেরই সন্তান হয়ে থাকবে সে তার জন্ম রহস্য কোনো দিনও হয়তো জানবে না এটা মনে করে একরকম মনে মনে তৃপ্তি পান শুভঙ্করবাবু শুভঙ্করবাবু কৌশিককে প্রাণ ভরে আশীর্বাদ করেছিলেন কৌশিকের মতো এত বড় বুকের পাটা কয়জনের হয় কৌশিককে দেখলে বোঝা যায় যে পৃথিবীতে খারাপ মানুষের সাথে ভালো মানুষও আছে শুধু সবাই তাদের সন্ধান পায় না সেদিন ফাঁকা বাড়িতে ফিরে নিজের মেয়ের জন্য খুব কেঁদেছিলেন তিনি বুঝেছিলেন সমস্ত ভুল হয়তো একদিন সংশোধন হয় যদি তাকে বেশ কিছুটা সময় দেওয়া হয় যখন বছর বছরখানেকের তখন শ্রীমন্দিনে একটা বেসরকারি স্কুলে চাকরিও পায় এরপরে শাশুড়িও মারা গেলেন অনেক চড়াই উতরাই পেরিয়ে জীবনটা যখন একটু থিতু মনে হয়েছিল মাথা উঁচু করে বাঁচার মতো হয়েছিল তখন একদিন সীমন্তিনী কৌশিককে নিয়ে তার বাপিকে ফোন করেছিল ভীষণ আশা নিয়ে কিন্তু মেয়ের গলা শুনে ফোন রেখে দিয়েছিলেন সিমন্তিনীর বাবা হয়তো সিমন্তিনী যে ভুল করেছিল তার কোনো ক্ষমা হয় না সেটাই বুঝিয়েছিলেন মেয়েকে এক বুক কষ্ট নিয়ে সীমন্তিনী ফোন রেখে দীর্ঘশ্বাস লুকিয়েছিল কৌশিকের সামনে তবুও কৌশিক কেন জানি না সিমন্তিনীকে বুকে টেনে মাথায় হাত বুলিয়ে দিয়েছিল সেদিন আর কোনোদিনও ভুলেও বাপের বাড়ি ফোন করার কথা তোলেনি সিমন্তিনী কিন্তু ইদানিং এফবিতে সিমন্তিনীর খুর্তুত বোনের সাথে বন্ধুত্ব হওয়ায় পরে সেখান থেকে সিমন্তিনীর বাবা মা নাতির মুখে মেয়ের আদল দেখে হয়তো নিজেদের আবেগকে আর সামলাতে পারেননি তারা আসলের থেকে সুদের দাম চেয়ে অনেক বেশি এই জন্যই মনে হয় এই কথাটা প্রচলিত সিমন্তিনী বাপের বাড়িতে সবাই জানে কৌশিক সেই যার সঙ্গে শ্রীমন্তিনী ঘর ছেড়েছিল শুভঙ্করবাবু ভাবলেন দেরিতে হোক তবু তো বুঝেছেন কৌশিক আর শ্রীমন্তিনী গুবলাইকে নিয়ে হোটেল থেকে বের হবার সময় শুভঙ্করবাবুর বুকটা যেন কেমন করে উঠল অথচ তিনি তো চেয়েছিলেন সিমন্তিনীর বাবা মেয়ের সব ভুল ক্ষমা করে দিয়ে মানিয়ে নিক তবুও আজ তার চোখে জল চলে এলো মনে হলো সিমন্তিনী বাবার একটাই মেয়ে জামাইকে ব্যবসার সব দায়িত্ব বুঝিয়ে দিয়ে যদি আর ফিরে আসতে না দেয় তাদেরকে এই কথা মনে আসতেই অসহায়ের মতো রুদ্ধস্বরে শুভঙ্করবাবু বললেন আপন বাবাকে পেয়ে বুড়ো বাপটাকে যেন ভুলে যাস না মা এই কথায় শ্রীমদিনী পিছন ফিরে শুভঙ্করবাবুর দিকে সজল চোখে তাকিয়ে নিজেকে ধরে রাখতে পারল না দৌড়ে এসে তার জীবনের এই নতুন জীবনদাতার বুকের ওপর ঝাঁপিয়ে পড়ে ঝরঝর করে কেঁদে ফেলল বলল আমি আবার ফিরে আসবোই বাবা এতদিন পরেই সিমন্তিনীর মুখে বাবা ডাক শুনে শুভঙ্করবাবু তার হারিয়ে যাওয়া মেয়েকে যেন সত্যিকারের ফিরে পেলেন গভীর ভালোবাসায় মেয়েকে জড়িয়ে কেঁদে ফেললেন তিনি গল্পটি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও আর আমার চ্যানেলের গল্পগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কিন্তু পাশে থেকো